হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু কালেকশন। ভিউয়ার্স, ঈদ পরবর্তী সালামি অফারে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। যারা কটনের মধ্যে একটু কাজ করা গর্জিয়াস ড্রেস খুঁজছেন, এই ড্রেসগুলো নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে যে কোনো অকেশনে পরার মতো, আর গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। প্রথমেই আমি একটা জাস্ট কাজ ছাড়া ড্রেস দেখাবো। অনেকেই খুঁজেন আপনার হচ্ছে যে সুতি জামার, কটন জামার মধ্যে জর্জেট ওনার। এত সুন্দর এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স, জাস্ট চোখে লাগার মতো, একদম লেটেস্ট একটা ডিজাইন। প্রিন্টটা দেখেন জাস্ট এত সুন্দর। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে। এই হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে একটা চমৎকার এই যে মাল্টি কালার প্যানেল ডিজাইন করা আছে। এগুলো কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। আর দামানটা স্পেশালি দেখেন এত সুন্দর ভিউয়ার্স, একদম অ্যাট্রাকটিভ একটা ড্রেস, এত সুন্দর একটা কটনের মধ্যে ড্রেস, জাস্ট আনবিলিভেবল। একটু ব্যাক পার্টটা দেখাই দিব। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটাও খুব সুন্দর প্রিন্ট করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্রচুর কাপড় দেওয়া আছে, লং আছে 45 প্লাস, আর বডি আছে প্রায় 80 ইঞ্চি প্লাস। সো আপনার যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। আপনার হচ্ছে ফ্রি সাইজ থাকছে। আর এটা হচ্ছে আপনারা যারা একটু হেলদি আছেন তাদের জন্য হবে, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে নিতে পারেন। আর এটা হচ্ছে জর্জেট ওড়না, আপনার হচ্ছে সুতি জামার মধ্যে জর্জেট ওড়নার ড্রেস, এত সুন্দর একটা পিওরের ওড়না দেখেন, জামার সাথে ম্যাচ করে চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে পিয়াস, খুব সুন্দর একটা কালেকশন। এগুলো 1500-1600 টাকা দামের ড্রেস, আমরা দিব অনলি 1250 টাকা। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার কিছু কালেকশন আমরা দেখিয়ে দিব। আচ্ছা, এবার এটা দেখাই, খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, অনেক বেশি সুন্দর, একদম রেড মিররের মধ্যে আছে। এত সুন্দর মিরর ওয়ার্কের ড্রেস এটা, খুব ফুললি ফুললি মিরর কাজ করা আছে all over top to bottom. অনেক সুন্দর একটা হিট ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু এগুলো হোলসেল রিটেল নিতে পারবেন, যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে, অথবা শোরুমে এসে পারচেস করতে পারবেন। এই দেখেন নেকে কী পরিমাণ চমৎকার আপনার স্টোন করা আছে, প্লাস হচ্ছে আপনার মিরর দেওয়া আছে, বসানো আছে নেক পোর্শন খুব সুন্দর করে, টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু ফুললি ফুল চমৎকার কাজগুলো করা থাকবে। ফুল জামাতে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আর ব্যাক পার্টটা আপনার প্রিন্ট থাকছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসেও কিন্তু চমৎকারভাবে যে স্টোন ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। আর এটা ইনার লাগবে না, আপনার একদম পিওর কটনের মধ্যে কাজ করা থ্রি পিসগুলো পাচ্ছেন একদমই পাইকারি দামে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম রেড কালারের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে হবে। ভিউয়ার্স, স্পেশালি ওড়নাটা অনেক বেশি সুন্দর, অল ওভার ওড়নায় কিন্তু স্টোন বা মিরর ওয়ার্ক করা আছে, অল ওভার ওড়নায় কিন্তু ওয়ার্কটা করা থাকবে। এটা ফুললি ফুল চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদমই নামাজি ওড়না। এই যে দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নায় কিন্তু রিয়েল মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা আছে, fully full top to bottom, খুবই সুন্দর করে কাজগুলো করা আছে। বাকি আর কি, এটা একটা কালার অ্যাভেলেবেল, 1250 টাকা প্রাইস, একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনারা পাচ্ছেন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার সুবিধা মতো সময়ে আপনি ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো নিতে পারেন, যাতে ভিডিওটা হারায় না যায়। খুব সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন দিয়ে আছে, এত সুন্দর করে একদম মিরর স্টোন ওয়ার্ক করা আছে, fully full top to bottom, অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। ব্যাক পোর্শন সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসের কাপড় কিন্তু প্রত্যেকটার মধ্যে আলাদা থাকবে।
এই হচ্ছে স্লিভসের কাপড়টা, বাকি সাথে ওড়না এবং আপনার প্যান্টের কাপড় সহ দেখাই দিব। চমৎকার, এটা হচ্ছে অলিভ কালার প্যান্ট, এই যে কালার সাথে ম্যাচিং করে অলিভ কালার প্যান্ট, পিওর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রচুর কটনের কালেকশন ইনশাল্লাহ পাবেন কাপড় বিডিতে, সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নায় কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। এগুলো যে কোনো জায়গায় শোরুমে গেলে মিনিমাম 1500 টাকা প্রাইস, 1250 টাকার ধামাকা ইসলামী অফারে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। আরও একটা সুন্দর কালেকশন দেখাই, প্রত্যেকটা একদম লেটেস্ট বাছাই করা কালেকশন কিন্তু আজকের ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে সুন্দর আরেকটা কালেকশন, এটা একটা কালারই অ্যাভেলেবেল। এত সুন্দর এই ড্রেসটা দেখেন, টপ টু বটম এত সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে আপনার একদম পিওর কটনের মধ্যে। আর কালারটা মাল্টি কালারের মধ্যে আছে, অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে, mirror work plus stone work করা আছে all over top to bottom. কি সুন্দর করে দেখেন ফুললি ফুল কাজগুলো করা আছে। ওয়াও, জাস্ট এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। ফুললি ফুল দামান থেকে শুরু করে একদম লোয়ার পোর্শন অল ওভার কিন্তু সুন্দর করে কাজগুলো করা আছে। ব্যাক পোর্শন সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। ওড়না হবে এবং প্যান্টের কাপড় সহ একদম থ্রি পিস পাচ্ছেন, জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এগুলো প্রচুর কাপড় দেওয়া আছে। যে প্যান্টের কাপড়টা পাচ্ছেন এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওটা ওড়না থাকবে একদম প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু 1500 টাকা দামের ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র 1250 টাকা দিয়ে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকছে মাত্র মাত্র 1250। পরবর্তী কালেকশন যাবো, এই কালারটা দেখেন, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস, একদম পিওর কটনের মধ্যে আছে, অলিভ টাইপের একটা কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল। অনেক সুন্দর একটা ড্রেস এবং অনেক হিট একটা ড্রেস, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, fully full top to bottom এত সুন্দর করে কাজ করা, নেক থেকে শুরু করে দামান পোর্শন ফুললি ফুল কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার। আর এখন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড় আছে। একদমই লেটেস্ট ডিজাইনের এই ড্রেসটা এত সুন্দর। এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নায় কিন্তু স্টোন প্লাস মিরর ওয়ার্ক করা আছে viewers, fully full all over ওড়নায় স্টোন প্লাস মিরর ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1250 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন দেখাই দিব, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। হ্যাঁ, আজকের ভিডিওর লাস্ট কালার, এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন যে কি সুন্দর একটা কালার এবং কি সুন্দর একটা ড্রেস, অল ওভার একদম রিয়েল মিরর স্টোন ওয়ার্ক করা আছে, fully full top to bottom, neck থেকে শুরু দামান পোর্শন অল ওভার কাজ করা আছে। স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে, বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, লং 45 প্লাস আছে, আর বডি আছে 18 ইঞ্চি প্লাস কাপড়, বডির কাপড় হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। প্রাইস থাকছে মাত্র মাত্র 1250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।